একটা ইউনিট আসতে বলেন।
আমরা 11টা 15-র সময় সংবাদ পাই। সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আসার পরে 10 মিনিটের মাথায় আমরা আগুন নিয়ন্ত্রণে নেই। পরবর্তীতে আগুন নেভাইতে আমাদের আরও কিছু সময় লাগছে। অ্যাভারেজ আমরা 11টা 15-র সময়, 11টা 35-এর সময় আমরা টোটাল আগুন নিয়ন্ত্রণে নিয়ে নিই।
কি কারণে আগুন লেগেছে বলে ধারণা করছেন?
আসলে ধারণা করা হচ্ছে হয়তো ওভারহিট, মানে বৈদ্যুতিক সরঞ্জামে আগুন লাগার দুইটাই কারণ, একটা হচ্ছে শর্ট সার্কিট আর একটা হচ্ছে ওভারহিট। তো প্রত্যক্ষদর্শী যারা বলছেন তাদের ভাষ্য মতে ওভারহিট হওয়ার কারণেই ছোট্ট একটা বিস্ফোরণ ঘটে এবং তারপরে আগুনের সূত্রপাত হয়।